প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজর পেপার 2 এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ইনভেস্টিচার সংক্রান্ত দ্বন্দ্বের মূল বিষয়গুলি কী ছিল? ইনভেস্টিচার ছিল সামন্ততন্ত্রের সঙ্গে যুক্ত একটি অনুষ্ঠান। যখন কোনো সামন্ত প্রভু তার ভ্যাসালের বিশ্বস্ততা ও বিনতির প্রতিশ্রুতি গ্রহণ করতেন, তখন তিনি পদ বা ভূসম্পত্তি দানের প্রতীক হিসেবে পতাকা, দণ্ড বা সনদ দান করতেন। এই রীতি প্রভূত সম্পত্তির অধিকারী চার্চের ক্ষেত্রে প্রযুক্ত হতো। জার্মান সম্রাটরা সদ্য নির্বাচিত বিশপ বা অ্যাবটকে ক্ষমতার প্রতীক হিসেবে আংটি ও সত্ত্ব দান করে বিশ্বস্ততার ও বিনতির প্রতিশ্রুতি গ্রহণ করতেন। চরম কর্তৃত্বের প্রশ্ন নিয়ে সপ্তম গ্রেগরির সঙ্গে সম্রাট চতুর্থ হেনরির যে সংঘাত দেখা দিয়েছিল, তাই ইনভেস্টিচার সংগ্রাম নামে পরিচিত। যেহেতু সামন্ততন্ত্রের অবিচ্ছেদ্য একটি অঙ্গ ইনভেস্টিচারকে কেন্দ্র করে এই বিরোধ চরম রূপ ধারণ করেছিল, তাই ইতিহাসে এটি ইনভেস্টিচার সংগ্রাম বা দ্বন্দ্ব নামে পরিচিত। সপ্তম গ্রেগরি পোপ পদে নির্বাচিত হলে সম্রাট চতুর্থ হেনরির সঙ্গে সংঘাতের সৃষ্টি হয়। এর পিছনে দায়ী ছিল পোপতন্ত্রের আদর্শ সম্পর্কে সপ্তম গ্রেগরির নিজস্ব ধারণা। সপ্তম গ্রেগরি পূর্বে ছিলেন ক্লুনির সংস্কার আন্দোলনের উগ্র সমর্থক, পোপতন্ত্রের সম্মান ও স্বার্থরক্ষায় অতন্দ্র প্রহরী এবং সব ধরনের আপোষ মীমাংসার বিরোধী। তাই তিনি পোপ নির্বাচিত হওয়ার পর ঘোষণা করেন, পোপতন্ত্রকে খ্রিস্টান জগতের সর্বোচ্চ ও শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। চার্চের বিশুদ্ধিকরণ এবং অ্যাবট, প্রায়র প্রমুখের নির্বাচনকে লৌকিক হস্তক্ষেপ মুক্ত করার প্রেরণা তিনি পেয়েছিলেন ক্লুনির মঠ থেকে। একদিকে উচ্চাকাঙ্ক্ষী পোপের নিজেকে খ্রিস্টান জগতের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা, অন্যদিকে মধ্যপন্থী সংস্কারক পিটার ড্যামিয়ানের মৃত্যু সপ্তম গ্রেগরির কাছে সুযোগ এনে দেয়। চার্চের ভ্রষ্টাচারিতাকে অনেকে রাজা পোপের দ্বন্দ্বে মূল কারণ বলে মনে করেন। ষষ্ঠ শতাব্দী পর্যন্ত চার্চ খ্রিস্ট নির্দেশিত পথেই চলছিল, অর্থাৎ কোনো লোভ লালসা কিংবা অপবিত্রতা তাদের স্পর্শ করেনি। চার্চের জীবনযাত্রা ছিল নিয়মতান্ত্রিক এবং শৃঙ্খলাপরায়ণ, কিন্তু পরবর্তীকালে যাজকদের কাছে পার্থিব লাভই বড় হয়ে দেখা দেয়। তারা বিলাস নির্বাসনে অভ্যস্ত হয়ে ওঠেন। এমনকি সম্রাটের বিরুদ্ধে সামন্তপ্রভুদের সাথে হাত মেলাতেও তারা দ্বিধা করেননি। তাই রাজশক্তি ও পোপতন্ত্রের মানসিকতা বুঝে সরাসরি সংঘাতের পথকে বেছে নেয়। সামন্ততন্ত্র এই দ্বন্দ্বের তার একটি কারণ, তাতে সন্দেহ নেই। গেটেল, স্যাভাইন প্রমুখ বলেন, অর্থ রাজনৈতিক স্বার্থে রাষ্ট্র ও চার্চ সামন্তপ্রভুদের কয়েকটি কুপ্রথাকে প্রশ্রয় দিয়েছিল। কয়েকটি কুপ্রথার মধ্যে অন্যতম ছিল জায়গির। এই জায়গিরে প্রতিনিধি নির্বাচনকে কেন্দ্র করে রাজা এবং পোপের দ্বন্দ্ব ছিল অবশ্যম্ভাবী। সামন্ত প্রথার জন্যই মূলত চার্চ জনগণের দান এবং অন্যান্য বেআইনি উৎস থেকে বিপুল অর্থ সঞ্চয় করেছিল। জায়গির সম্পত্তির একটা বৃহৎ অংশ চার্চের অধীনস্থ হওয়ায় রাজশক্তি তার আয়ের একটা বৃহৎ অংশ চার্চের দ্বারা বঞ্চিত হতে থাকে। আর তাই দ্বাদশ থেকে পঞ্চদশ শতক পর্যন্ত রাজা এবং পোপের মধ্যে আরোপকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলতে থাকে। মধ্যযুগের দ্বিতীয় পর্বে চার্চ ও রাজতন্ত্রের সমর্থনে যে সমস্ত তত্ত্ব গড়ে উঠেছিল তা অভিষেক সংক্রান্ত দ্বন্দ্বকে প্ররোচিত করেছিল বলে পণ্ডিতেরা মনে করেন। চার্চের প্রাধান্য বৃদ্ধির সমর্থনে নবম থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত খ্রিস্টধর্মের রক্ষকেরা বহুতন্ত্রের অবতারণ করেন, যেমন পেট্রাইন তত্ত্ব, যার দ্বারা পার্থিক ও পার্থিব উভয় ক্ষমতাই পোপকে প্রদান করা হয়েছে। আবার সপ্তম গ্রেগরি জাস্টিটিয়া বা ন্যায়নীতির ধারণাকে সামনে রেখে চার্চের ওপর খ্রিস্টধর্মের একাধিপত্য, যাজকদের কর থেকে অব্যাহতি, এমনকি রাষ্ট্রকে চার্চের অধীনস্থ একটি সংস্থা বলে দাবি করা হয়। আবার একইভাবে রাজতন্ত্রের সমর্থনে নানা তত্ত্বের অবতারণা হয়, যেমন বলা হয়ে থাকে যে রাজা তার কৃতকর্মের জন্য একমাত্র ঈশ্বরের কাছে দায়বদ্ধ থাকবেন, রাজার ক্ষমতাকে অমান্য করা অন্যায়, রাজক্ষমতা অহস্তান্তরযোগ্য, রাজদ্রোহিতার অর্থ কোনো পবিত্র বস্তুকে অপবিত্র করা ইত্যাদি। মধ্যযুগের ইউরোপে ধর্মযাজকদের অভিষেক প্রশ্নে পোপ ও রাজাদের মধ্যে, বিশেষ করে পোপ সপ্তম গ্রেগরি ও জার্মান সম্রাট চতুর্থ হেনরির মধ্যে যে বিরোধ বেঁধেছিল তা ইতিহাসে অভিষেক সংক্রান্ত দ্বন্দ্ব নামে পরিচিত। খ্রিস্টীয় একাদশ শতকে ক্লুনির মঠের আদর্শে উদ্বুদ্ধ হয়ে ইউরোপের পোপেরা, বিশেষ করে সপ্তম গ্রেগরি, রোমান ক্যাথলিক ধর্মের যাবতীয় ক্ষমতা নিজের হাতে তুলে নিতে তৎপর হন। অপরদিকে জার্মান সম্রাট চতুর্থ হেনরি পোপের এ চেষ্টায় বিরোধিতা করে, ফলে পোপের সাথে জার্মান সম্রাটের বিরোধ তীব্র হয়। এতদিন পর্যন্ত চার্চ ও গির্জাগুলিতে মঠাধ্যক্ষ নির্বাচন করা হতো পোপদের মাধ্যমে। স্থানীয় রাজা পবিত্রদণ্ড অংশটি ও পরিচ্ছদ নিয়ে নির্বাচিত মঠাধ্যক্ষকে চার্চ বা গির্জায় অভিষিক্ত করতেন। বিনিময়ে নতুন মঠাধ্যক্ষ স্থানীয় রাজার প্রতি আনুগত্যের শপথ পাঠ করতেন। এই প্রথাকে বলা হতো লে ইনভেস্টিচার। কিন্তু একাদশ শতক থেকে পোপরা মঠাধ্যক্ষের অভিষেক প্রক্রিয়ায় রাজার আধিপত্যকে মানতে অস্বীকার করে। পোপ নবম লিও প্রথম অভিষেকের ব্যাপারে রাজার কর্তৃত্বকে অস্বীকার করেন। 1073 খ্রিস্টাব্দে সপ্তম গ্রেগরি পোপ পদে অভিষিক্ত হলে এই বিরোধ আরও চরম আকার ধারণ করে। 1075 খ্রিস্টাব্দে ডিকাটেটাস প্যাপে নামে একটি দলিল রচনা করে গ্রেগরি দাবি করেন, ধর্মীয় তথা রাজনৈতিক ক্ষেত্রে সর্বময় ক্ষমতার অধিকারী হবেন পোপ। সম্রাট চতুর্থ হেনরি এর প্রত্যুত্তরে ওয়ার্ম নামক স্থানে তার অনুগত জার্মান যাজকদের নিয়ে এক ধর্মীয় সভায় গ্রেগরিকে এই দলিল প্রত্যাহারের নির্দেশ দেন। এর ফলপ্রসূত সপ্তম গ্রেগরি চতুর্থ হেনরি এবং যোগদানকারী সমস্ত যাজকদের সমাজচ্যুত বলে ঘোষণা করেন। পরিস্থিতির গুরুত্ব বুঝে হেনরি উত্তর ইতালির কেনসা দুর্গে সপ্তম গ্রেগরির কাছে ক্ষমা প্রার্থনা করেন, যার প্রতিদানে সপ্তম গ্রেগরি তার নির্দেশ প্রত্যাহার করে নেন। কেনসার এই ঘটনাবলী প্রমাণ করিয়ে দেয় যে শুধু ধর্মীয় জগতেই নয়, পোপ হলেন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণেরও মূল প্রধান নিয়ন্ত্রক। দ্বাদশ শতকের প্রথম দিকে ক্রুসেডের উদ্দীপনার সময় আবার উভয় পক্ষ আপোষ মীমাংসায় আগ্রহী হয়ে ওঠে। 1122 খ্রিস্টাব্দে ওয়ার্মসের কনকর্ডাটে ইনভেস্টিচার বিরোধের নিষ্পত্তি ঘটে। হেনরি ও পোপ দ্বিতীয় পাস্কাল ঠিক করেন, যাজক ও অযাজক সকল শ্রেণীর সামন্তরাই একদিকে পোপ, অপরদিকে রাজার সমর্থন পুষ্ট হতে থাকবে। বলা যায়, রাজা যাজক সামন্তদের ইনভেস্ট থেকে বিরত থাকবেন। এর বিনিময়ে সদ্য অভিষিক্ত বিশপকে রাজদণ্ডের দ্বারা স্পর্শ করার অধিকার রাজা লাভ করেন। শেষ হয় দীর্ঘস্থায়ী ইনভেস্টার সংঘর্ষ।